আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের বিষয়টা হচ্ছে আঠারোতম নিবন্ধনের ফল পুনর্মূল্যায়নের দাবি, যা বলেছে NTRCA. তো এই বিষয়ে NTRCA দি ডেইলি ক্যাম্পাসকে যেটা নিশ্চিত করেছে সেটা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল পুনর্মূল্যায়নের দাবি জানিয়েছেন পরীক্ষার্থীদের একটি অংশ। এই দাবিতে বিভিন্ন কর্মসূচিও পালন করেছেন তারা। তবে নিবন্ধন নীতিমালা অনুযায়ী পরীক্ষার ফলাফল পুনর্মূল্যায়নের সুযোগ নেই বলে জানিয়েছেন NTRCA. রোববার সতেরোই নভেম্বর সন্ধ্যায় দি ডেইলি ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এই কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির সদস্য পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী। তিনি বলেন, শিক্ষক নিবন্ধনের নীতিমালায় কোথাও ফল পুনর্মূল্যায়নের কথা উল্লেখ নেই। ফলে আমাদের নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ নেই। তবে পরীক্ষার্থীরা আমাদের কাছে আবেদন করেছেন, তাদের আবেদনের শিক্ষা তাদের আবেদন শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের নির্দেশ দিলে পরীক্ষার্থীদের ফলাফল পুনর্মূল্যায়ন করা হতে পারে। এদিকে NTRCA এর চেয়ারম্যানের পদত্যাগ সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার অংশ নেওয়া এক নেওয়া পরীক্ষার্থীরা। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে আঠারোতম শিক্ষক নিবন্ধন ভুক্তভোগী পরীক্ষার্থী বিন্দু বিন্দুর ব্যানারে আয়োজিত এক মানববন্ধনে এই দাবি জানানো হয়। মানববন্ধনে পরীক্ষার্থীদের পক্ষে সমন্বয়ক ইলিয়াস হোসেন বলেন, জুলাই অভ্যুত্থানে আমরা আন্দোলন করেছি। আন্দোলনের অংশ নেওয়ার কারণে নিজেদের ঘরে থাকতে পারিনি। কিন্তু দেখা যাচ্ছে আন্দোলনকারী ছাত্র সমাজ আজ এনটিআরসির মাধ্যমে বৈষম্যের শিকার হচ্ছে। তিনি বলেন, আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় সব বিষয় পাঁচ নম্বর হিসেবে চল্লিশ বিবেচনা করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের অনেকের পরীক্ষার্থী একশো নম্বরের সঠিক পরীক্ষা দিয়েও লিখিত পরীক্ষার ফলাফল অকৃতকার্য দেখানো হয়েছে। অথচ আমাদের অনেক সহপাঠী মাত্র চল্লিশ নম্বর উত্তর করেছে, কিন্তু ফলাফল তালিকায় তাদের নাম এসেছে। আমাদের লিখিত পরীক্ষার খাতাগুলো পুনরায় মূল্যায়নের ব্যবস্থা করতে হবে। পরীক্ষার্থীদের দাবিগুলো হলো, নিম্নোক্ত রোল নম্বরধারীদের লিখিত পরীক্ষার খাতা পুনরায় মূল্যায়নের ব্যবস্থা করা, আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইবা চলমান অবস্থায় দ্রুত ফলাফল পুনর্নিরীক্ষণ করা, NTRCA এর চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান এবং যুগ্ম সচিব নূরে আলম সিদ্দিকীর পদত্যাগ, পূর্ণাঙ্গ ফলাফল রোল নম্বর সহ উল্লেখযোগ্য এনটিআর উল্লেখ সহ উল্লেখসহ NTRCA এর ওয়েবসাইটে প্রকাশ করা এবং খাতা অন্য কোনো খাতার সঙ্গে সংযুক্ত করে আমাদের অকৃতকার্য করা হয়েছে কিনা তা তদন্ত করা। এখানে মূল কথাটি হচ্ছে, যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের কথা এখানে নেই।
এনটিআরসির আঠারোতম পরীক্ষার্থীদের নিয়ে এক তামাশা শুরু করেছেন, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। কেননা চল্লিশ নাম্বার নিয়েও অনেকে পাশ করেছে, এ কথাটা সঠিক। কারণ চল্লিশ নাম্বার যদি সে ভালো তথ্য দিয়ে লিখতে পারে, প্রশ্নের উত্তর সঠিক যদি দিতে পারে, অবশ্যই সে চল্লিশেও পাশ করবে। এবং অনেকে আছে যারা একশো মার্কের অ্যান্সার করছে কিন্তু সঠিক উত্তর হয়নি, তারা তো পাশ করবে না, এটাই স্বাভাবিক। এই কথাটা সমন্বয়ক ইলিয়াস যেভাবে তুলে ধরেছেন, আসলে এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। কেননা তারা আন্দোলন করেছে কোটা নিয়ে, তারা সঠিক মূল মেধাকে মূল্যায়ন করতে চায়, সেজন্যই তারা আন্দোলনটা করেছে। এখন যদি তারা এরকম দাবি নিয়ে আবার মাঠে নামে, এটা আসলে এক ধরনের হ্যাঁ ফাজলামি ছাড়া আর কিছুই হবে না। তো এনটিআরসিও এমন কোনো সিদ্ধান্ত নেবে না যাতে আঠারোতম নিবন্ধনে যারা উত্তীর্ণ হয়েছে তাদের কোনো ক্ষতি হয়। কেননা এমনিতে এনটিআরসি একটা দীর্ঘ সময়ব্যাপী হ্যাঁ একটা কার্যক্রম, এই এটাতে অনেকেই একটা পর্যায়ে এসে হতাশ হয়ে যায়। আরও যদি এরকম কোনো তথ্য দিনে দিনে আসতে থাকে, তাহলে আমার মনে হয় পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তারা ভাইবা দেওয়ার যে মন মানসিকতাটা তৈরি করেছে সেটা আর থাকবে না। তো যতক্ষণ না নতুন কোনো আপডেট আসছে ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আপডেট আসার সাথে সাথেই আপনি আপডেটটা জানতে পারেন। ধন্যবাদ।